আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পরীক্ষার আগে মাস্ট ওয়াচ একটা ভিডিও, সেটা হচ্ছে তোমাদের যে MCQ থাকবে পরীক্ষাতে, সেই MCQ গুলো সব থেকে কম সময়ে কিভাবে উত্তর করতে পারবে সেই টেকনিকটা আজকের এই ভিডিওতে শিখাবো। একেবারে এমন সহজ এবং সুন্দর একটা টেকনিক শিখাবো যেটা হয়তো বা আগে কেউ কখনো চিন্তাও করেনি। সুতরাং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে ফ্রেন্ডদের সাথে, যাতে করে তারাও দেখে উপকৃত হইতে পারে। তো চলো বেশি কথা না বলে শুরু করি। তোমার যখন MCQ প্রশ্নটা পাবে, ধরো অনেকেই কি করে, ধরো এটা তোমার পরীক্ষা একটা MCQ প্রশ্ন, এই MCQ প্রশ্ন পাওয়ার পরে তুমি কোথা থেকে MCQ পড়া শুরু করবে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে শুরু করবে, নাকি লাস্ট তিরিশ, উনত্রিশ, আঠাশ এভাবে শুরু করবে, নাকি মাঝখান থেকে শুরু করবে? কোন জায়গা থেকে প্রশ্ন পড়া শুরু করবে? আমি বলবো প্রথম থেকেই শুরু করবে এবং প্রশ্ন উত্তর করা শুরু করবে না। তোমরা কি কি করো, তাহলে এক নাম্বার অ্যান্সার করতেছো একের বি হবে, তো একের বি বা একের খ, একের খ উত্তর করলে, দুই নাম্বার পড়লে তিন নাম্বার এভাবে উত্তর করো, এভাবে করবে না। তোমাকে আমি শিখাই দিচ্ছি পরীক্ষা MCQ সব থেকে কম সময়ে সব থেকে ভালোভাবে কিভাবে উত্তর করতে হয়। দেখো তুমি তিনটা স্টেপ ফলো করবে, কয়টা স্টেপ? তিনটা স্টেপ ফলো করবে। মনে রাখো তোমার MCQ হচ্ছে তিরিশটা, সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা হয়, এবং সময় হচ্ছে তিরিশ মিনিট, অর্থাৎ প্রত্যেকটা MCQ এর জন্য এক মিনিট করে সময় পাচ্ছ, তাড়াহুড়ার কিছু নাই। এবার হচ্ছে তুমি তিনটা ধাপে প্রশ্নটা ভাগ করবে। কি করবে? এই যে তোমার যে প্রশ্নটা তিনটা ধাপে ভাগ করবে। একটা হচ্ছে ধাপ একটা হচ্ছে ফাটাফাটি, ধাপ দুইটা হচ্ছে মোটামুটি, আর ধাপ তিনটা হচ্ছে আল্লাহ ভরসা। কিরকম? ধাপ একটা হচ্ছে ফাটাফাটি। ফাটাফাটি বলতে তোমাদের অবশ্যই পড়ালেখা করে পরীক্ষা দিতে গেছো, সেটা হোক পরীক্ষার আগের দুই দিন বা দুই মাস বা দুই বছর, যতটুকুই পরীক্ষা করো মানে পড়ালেখা করো না কেন, তুমি দেখবে পরীক্ষার প্রশ্নে কোনো না কোনো প্রশ্ন তোমার কমন আছে, তাই না? দেখা যাবে তুমি যদি ভালো স্টুডেন্ট হও তিরিশটার মধ্যে বিশ পঁচিশটা কমন পাবে, একটু নর্মাল স্টুডেন্ট হইলেও পনেরোটার মতো কমন পাবে। ধরে নিলাম তুমি এখানে তিরিশটা MCQ এর মধ্যে পনেরোটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাইছো, পনেরোটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাইছো, মানে তুমি শিওর যে এগুলোই হবে। কি করবে? প্রশ্নটা হাতে পাচ্ছ, হাতে পাওয়ার পরে এক নাম্বার দুই নাম্বার থেকে পড়া শুরু করবে, শুরু থেকে, এবং যেগুলো মাস্ট তুমি কমন পাবে সেগুলো আগে ওই প্রশ্নের মধ্যে ছোট্ট করে দাগ দিয়ে, বড় না, কোশ্চেনের মধ্যে বড় করে দাগাইলে কিন্তু স্যাররা অনেক সময় তোমাকে গালি দিতে পারে। তো তুমি কি করবে, ধরো এক নাম্বারটা তুমি শিওর পারো, তো এক নাম্বার প্রশ্নের আগে এরকম একটা করে ফোঁটা দাগ দিবে। এরপরে একের খ উত্তর, তো একের খয়ের আগে একটা ফোঁটা দিয়ে রাখবে, একটা দুটো ফোঁটা, যেন তুমি চিনতে পারো, স্যার যেন বুঝতে না পারে এরকম। দুই নাম্বার, ধরো দুই নাম্বারের গ উত্তর, তো দুই নাম্বারের আগে একটা ফোঁটা দিবে, গ এর আগে একটা ফোঁটা দিবে প্রশ্নের মধ্যে। এরপরে তিন নাম্বার তুমি পারো কিন্তু এই মুহূর্তে তোমার মাথায় আসতেছে না, ওটা বাদ। চার নাম্বার চোখেই দেখোনি, কমন পড়েনি, ওটা বাদ। পাঁচ নাম্বার ধরো যে তুমি একটু চিন্তা ভাবনা করলেই পারবে, বাদ। ছয় নাম্বার, তো ছয় নাম্বার শিওর কমন পড়ছে, ছয়ের এক হবে, তো ছয়ের আগে ফোঁটা দিবে, একের আগে ফোঁটা দিবে। এভাবে দেওয়ার পরে তুমি দেখা যাচ্ছে এভাবে তিরিশটা প্রশ্ন পড়া হয়ে গেল। দেখবে সর্বোচ্চ এখানে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
পাঁচ থেকে সাত মিনিটে পনেরোটা প্রশ্ন তোমার অ্যান্সার করা হয়ে যাচ্ছে। তো এখন দাগানোর পরে কি করবে, ওএমআর শিটটা নিবে। ওএমআর শিটটা ভালোভাবে পূরণ করার পরে ওএমআর শিটে ধরো একের খ, একের খ, সাবধানতার সাথে কিন্তু পূরণ করবে, তাড়াহুড়ার কিছু নাই। একের খ, এরপরে দুইয়ের গ, দুইয়ের গ, এরপরে তিন নাম্বার পারি না, চার নাম্বার পারি না, ছয়ের ঘ, ছয়ের ঘ, এভাবে দাগাবে। এভাবে দেখবে সর্বোচ্চ সর্বোচ্চ আট থেকে দশ মিনিট, সর্বোচ্চ আট থেকে দশ মিনিটে তোমার পনেরোটা এমসিকিউ সলভ হয়ে যাবে এবং দেখা যাচ্ছে অর্ধেক পরীক্ষা শেষ তোমার এমসিকিউ এর ক্ষেত্রে। ক্লিয়ার তোমার? তাহলে বুঝতে পারতেছো আমি যেটা বললাম। তার প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা হচ্ছে মোটামুটি, সরি প্রথম ধাপটা কি ফাটাফাটি। ফাটাফাটি বলতে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে প্রশ্নগুলো সেগুলো আগে দাগাই নিবে, সর্বোচ্চ আট থেকে দশ মিনিট লাগবে, তোমার অর্ধেক এমসিকিউ শেষ। দুই নাম্বার ধাপটা হচ্ছে মোটামুটি। মোটামুটি বলতে কোনটা, তুমি পড়ে গেছো হয়তো মনে পড়তেছিল না বা একটু চিন্তা ভাবনা করলেই পারবে, সেই প্রশ্নগুলো এখানে দাগাবে এবং এটা একটু বেশি সময় দেবে, দশ থেকে বারো মিনিট সময় দিবে। অর্থাৎ দেখা যাচ্ছে তিরিশটা প্রশ্নের মধ্যে পনেরোটা তুমি কমন পাইছো, পনেরোটা দাগাই ফেলছো, বাকি দশটা এমন প্রশ্ন আছে যেগুলো মনে করো তুমি একটু চিন্তা ভাবনা করলেই পারবে, ওগুলো চিন্তা ভাবনা করে তারপরে কি করবে, ওএমআর শিটে দাগাই দিবে। এবার লাস্টে হচ্ছে আল্লাহ ভরসা, তোমার হাতে বাকি যে যে কয় মিনিট থাকবে সেই মিনিটে বাকি প্রশ্নগুলো উত্তর করবে। প্রথমত চেষ্টা করবে তোমার যদি কোনো বিশ্বস্ত বন্ধু থাকে আর পরীক্ষা হলে যদি ওরকম সিচুয়েশন থাকে তাহলে তার থেকে শিখাই নিবে, অথবা তোমার যদি মনে হয় যে না তুমি একাই পারবে, নিজের ভরসায় অ্যান্সার করবে, আল্লাহ ভরসা চোখ বন্ধ করে কিছু মারা দেবে, এটা তোমার ইচ্ছা। প্রথমে দেখা যাচ্ছে তাহলে তুমি পনেরোটা শিওর কমন পাইছো, তাহলে তোমার ফেল হওয়ার কোনো চান্স নাই। সিকিউ এমসিকিউ যদি আলাদা পাস, অতএব তোমার এমসিকিউ কিন্তু আলাদাভাবে পাস করতে হবে, তার মানে দশ এগারো মার্ক এখানে পাওয়া লাগবে। এই জন্য তুমি পনেরো পাচ্ছ, শিওর কমন পনেরোটা পাইছো, শিওর অ্যান্সার করছো, তোমার পাস কিন্তু শেষ, পাস নেওয়ার কোনো টেনশন নাই। এবার ভালো রেজাল্ট করার জন্য এখানে এই মোটামুটি আর হচ্ছে আল্লাহ ভরসা যত বেশি ঠিক করতে পারবে তত বেশি নাম্বার পাবে। তো এই টেকনিকটা ফলো করবে। তাহলে প্রশ্ন কি করবে, এমসিকিউ প্রশ্ন হাতে পাওয়ার পরে এক নাম্বার থেকে পড়া শুরু করবে, যেগুলো বেশি কমন একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো অ্যান্সার করবে। তারপরে যেগুলো চিন্তা ভাবনা করলে উত্তর করতে পারবে সেগুলো উত্তর করবে। একেবারে সব শেষে গিয়ে যেগুলো দেখা যাচ্ছে তুমি পারো না, কমন না, সেগুলো উত্তর করবে। তা না হলে তুমি যেগুলো কমন না এগুলোর জন্য যদি বসে থাকো, চিন্তা করো, এদিক ওদিক গুতাগুতি করো, শিখাশিখি করো, তাহলে দেখা যাচ্ছে হয়তো স্যার তোমার খাতা নিয়ে নিতে পারে, অথবা দেখা যাচ্ছে এগুলোতে বেশি সময় যাওয়ার কারণে তুমি যেগুলো পারতে সেগুলো অ্যান্সার করতে পারো না। এই জন্যই এই টেকনিক ফলো করবে, মনে থাকবে। তুমি যদি ভিডিওটা দেখে উপকৃত হও, ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। আর সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালোভাবে পরীক্ষা দাও। পরবর্তী ভিডিওর জন্য এই পেজটা ফলো করে রাখো আর আমাদেরকে কমেন্টে জানাও যে পরবর্তীতে কোন ধরনের ভিডিও তোমার লাগবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।